তো প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এর আগের ভিডিওতে আমি আলোচনা করছিলাম যে একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে সেমেস্টার সিস্টেম চালু হচ্ছে 2024 সাল থেকে। অর্থাৎ যারা 2024-এ মাধ্যমিক দিয়েছে তারাই কিন্তু প্রথম ছাত্রছাত্রী হিসেবে সেমেস্টার সিস্টেমে 11 12-এ পরীক্ষা দিতে চলেছে। তো তোমরা ইতিমধ্যেই জেনে গেছো কম বেশি যে তোমাদের সেমেস্টার সিস্টেম চালু হবে। তো এই সেমেস্টার সিস্টেম কীভাবে হচ্ছে, পরীক্ষা কত মার্কসের দিচ্ছে, বিস্তারিত বর্ণনা ইতিমধ্যেই তোমরা কম বেশি সবার কাছ থেকে জেনেছো। কিন্তু আমি যেটুকু তোমাদেরকে দেব ভিডিওর মাধ্যমে তথ্য, একদম সম্পূর্ণ স্বচ্ছভাবে ধারণা তৈরি হয়ে যাবে। আশা করি তোমরা সেমেস্টার সিস্টেম সম্পর্কে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তথ্য পেয়ে যাবে। তো class 11 এবং 12-এর যে সিলেবাস ছিল, অর্থাৎ পাঠ্য বই ছিল, সেই পাঠ্য বইতে প্রচুর পরিবর্তন হয়েছে। বাংলা থেকে শুরু করে সমস্ত সাবজেক্টে প্রায় 62টা সাবজেক্ট আছে। তো এই সাবজেক্টগুলোর পরিবর্তন হয়েছে, অর্থাৎ কিছু কিছু তথ্য আপডেট করা হয়েছে। অর্থাৎ এমন এমন প্রশ্ন থাকে যেগুলো বইয়ের বাইরে থেকে আসে, কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে এমনভাবে পাবলিশারদের বর্ণনা করা হয়েছিল, বিস্তারিত তথ্য দেওয়া হয়েছিল যে তারা যেন এমনভাবে বই তৈরি করে একটা নির্দিষ্ট বই পড়ে কিন্তু অ্যান্সার দিতে পারে ছাত্রছাত্রীরা, একটা বা দুটো। তো সেই হিসেবে পাবলিশাররা বই ছাপিয়েছে এবং যারা সিলেবাস কমিটি তারা তাদের পরামর্শ অনুযায়ী, তাদের নির্ধারিত টপিক অনুযায়ী তারা কিন্তু লেখালেখি করার পরে পাবলিশারের কাছে পাঠায় এবং তারা সেই অনুযায়ী বই সাপ্লাই দিয়ে থাকে। তো সেই হিসেবে বই আপাতত তৈরি হচ্ছে, এখনও নতুন বই আসেনি, বাজারে ওঠেনি। যেহেতু একটা দীর্ঘ লং প্রসেস, রেজাল্ট বার হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ছাত্রছাত্রীরা 11-এ ভর্তি হয়ে যাবে। নতুন একটা সমস্যার সম্মুখীন হতে পারে ছাত্রছাত্রী থেকে শুরু করে সবাই, যেহেতু নতুন পদ্ধতি, পরীক্ষার প্রশ্ন কেমন হবে সবই আগাম আলোচনা করা হচ্ছে, কিন্তু যে বইটি হচ্ছে সে বইটা হাতে না পাওয়া পর্যন্ত কিন্তু কিছুই বোঝা যাচ্ছে না। যেহেতু সিবিএসসি আইসিএসসি বোর্ডের সাথে তুলনা করেই কিন্তু এটা তৈরি করতে চাইছে। তো বইটা তোমাদের পাশাপাশি আমাদের খুবই দরকার যে বইটা কিভাবে তৈরি হয়ে আসছে, কতটা সঠিক তথ্য থাকছে। যেহেতু বই থেকেই প্রশ্ন হবে এবং এমসিকিউ টাইপের প্রশ্ন থাকবে। 11-এ দুটো সেমেস্টার এবং 12-এ কিন্তু দুটো সেমেস্টার, টোটাল 4টে সেমেস্টার তোমাদের পরীক্ষা হবে। এবার বিস্তারিত আমরা দেখে নেব যে কী কীভাবে পরীক্ষাটা হচ্ছে, কত মার্কস পেলে পাস, কত মার্কস পেলে ফেল, কোন সেমেস্টারে কত মার্কস পেতে হবে, ফার্স্ট সেমেস্টারে যদি কম নম্বর পায় সেকেন্ড সেমেস্টার তোলা যাবে কি না, ঠিক এইভাবে বিস্তারিত বর্ণনা কিন্তু আমি আমার ভিডিওতে এবার তুলে ধরতে চলেছি। তো চলো এবার দেখে নিই সেমেস্টার সিস্টেম সম্পর্কে যাবতীয় বর্ণনা। তো সেমেস্টার পদ্ধতি চালুর সঙ্গে বিরাট বদল আসছে উচ্চ মাধ্যমিক পরীক্ষায়। বছরে একবার নয়, দুইবার হবে উচ্চ মাধ্যমিক। প্রথমটি 1.5 ঘন্টার, দ্বিতীয়টি 2 ঘন্টার পরীক্ষা। একাদশ শ্রেণীর দুটি সেমেস্টার পরীক্ষা হবে 1.5 ঘন্টার। তাহলে বুঝতে পারছো, একাদশ শ্রেণীর দুটি সেমেস্টার পরীক্ষা হবে 1.5 ঘন্টার, মাত্র 1.5 ঘন্টার। বৃহস্পতিবার প্রকাশ করে দেওয়া হলো নতুন সংশোধিত সেমেস্টার ভিত্তিক দ্বিখণ্ডিত সিলেবাস। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য জানিয়েছেন, সব বিষয়ের পাঠ্যক্রমকে সময়োপযোগী করে তোলা হয়েছে। বেশি বদল হয়েছে ভাষা বিষয়গুলিতে, যেমন দ্বাদশের প্রথম ভাষা বাংলার অন্তর্ভুক্ত হয়েছে শ্রীজাতর কবিতা, এসেছে পাবলো নেরুদার কবিতাও। একাদশের বাংলায় যুক্ত হয়েছে শঙ্খ ঘোষ অনুদিত ভারভারা রাওয়ের চরণ কবি। অর্থাৎ আধুনিক যে কবি আছেন তাদের কবিতা কিন্তু স্থান পেয়েছে, কবিতা, গল্প। 2024-25 শিক্ষাবর্ষে চালু হচ্ছে তিনটি নতুন বিষয়, application of artificial intelligence, science of wellbeing O cyber security. 5 বছর ধরে 10-এর কম পড়ুয়া, সেই কারণে বিষয় তালিকা থেকে বাদ যাচ্ছে গুজরাটি, ফ্রেঞ্চ ও পাঞ্জাবি। অর্থাৎ এইসব ভাষার যে পেপারগুলো আছে সেগুলো পড়ুয়ার সংখ্যা বেশি বাড়ে না, 10-এর কম থাকে, সেই কারণে সিলেবাস থেকে এগুলো বাদ দেওয়া হচ্ছে। বদলেছে দুটি বিষয়ের নামও। অ্যাগ্রোনমি হয়েছে agriculture, home management and family রিসোর্সের নতুন নাম হয়েছে human development and research management. তো এই সাবজেক্টগুলো নতুন নামকরণ করা হয়েছে। এবার দেখে নেব বিস্তারিত। 2024-25 শিক্ষাবর্ষ থেকে একাদশ শ্রেণীতে চালু হচ্ছে সেমেস্টার পদ্ধতি। এই ছাত্রছাত্রীরাই 2025-26 শিক্ষাবর্ষে প্রথমবার সেমেস্টার ব্যবস্থায় দেবেন উচ্চ মাধ্যমিক। অর্থাৎ যে কথাই আমি আগেই বলেছিলাম। এদিন সাংবাদিক বৈঠক করে সেমেস্টার পদ্ধতি ও নয়া সংশোধিত পাঠ্যক্রমের খুঁটিনাটি জানান উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। একাদশ দ্বাদশ মিলিয়ে মোট 4টি সেমেস্টার হবে, প্রতি শ্রেণীতে দুটি করে। একাদশ শ্রেণীতে দুটি সেমেস্টার, প্রথম ও দ্বিতীয়, এবং দ্বাদশ শ্রেণীতে দুটি সেমেস্টারকে তৃতীয় চতুর্থ হিসেবে চিহ্নিত করা হয়েছে। নভেম্বর হবে বিজোড় তথা প্রথম ও তৃতীয় সেমেস্টার পরীক্ষা, অর্থাৎ প্রত্যেক বছর নভেম্বর মাসে কিন্তু পরীক্ষা হচ্ছে, যা এমসিকিউ ভিত্তিক। মার্চে হবে দ্বিতীয়, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মাস, হাতে মাত্র 4 মাস সময়। ও চতুর্থ সেমেস্টার পরীক্ষা সংক্ষিপ্ত উত্তরধর্মী ও বর্ণনামূলক প্রশ্ন হবে জোড় সেমেস্টারের পরীক্ষাগুলি, অর্থাৎ যেগুলো জোড় সেমেস্টারে সেগুলি কিন্তু সংক্ষিপ্ত উত্তরধর্মী ও বর্ণনামূলক প্রশ্ন হবে। প্রথম, দ্বিতীয়, তৃতীয় সেমেস্টার পরীক্ষা হবে 1.5 ঘন্টার, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয় সেমেস্টার পরীক্ষা হবে 1.5 ঘন্টা, চতুর্থটা হবে 2 ঘন্টা, অর্থাৎ লাস্ট যে পরীক্ষাটা হবে একদম class 12-এর সেটা হবে 2 ঘন্টার, বাদ বাকি পরীক্ষা কিন্তু সব কিন্তুই 1.5 ঘন্টার। সংসদ সভাপতি বলেন, সংসদের গাইডলাইন ও রুটিন অনুযায়ী একাদশের প্রথম ও দ্বিতীয় সেমেস্টারের পরীক্ষা পরিচালনা করবে স্কুল। অর্থাৎ এক্ষেত্রে class 11-এর যে দুটি সেমেস্টার পরীক্ষা হচ্ছে সেই পরীক্ষার দায়িত্ব থাকবে স্কুল, যে যে স্কুলে পড়ছে সেই স্কুলের উপরে নির্ভর করবে।
দ্বাদশের তৃতীয় চতুর্থ সেমিস্টার পরীক্ষা সম্পূর্ণভাবে সংসদ পরিচালনা করবে, অর্থাৎ বাদবাকি যে দুটো সেমিস্টার থাকবে ক্লাস 12-এর, সেই 12-এর পরীক্ষার কিন্তু থাকবে বোর্ডের প্রশ্ন, আর 11-এর প্রশ্ন কিন্তু এক্ষেত্রে স্কুলের স্যার ম্যাডামরাই কিন্তু করবে। এ একটা নির্দেশিকা কিন্তু ওখান থেকে দেওয়া হয়েছে বোর্ডের থেকে, অর্থাৎ স্কুলের উপর নির্ভরশীল তোমাদের হতে হবে। তৃতীয় সেমিস্টার তথা উচ্চ মাধ্যমিকের প্রথম পরীক্ষাটি এমসিকিউ ভিত্তিক, অর্থাৎ ক্লাস 12 ওঠার পরে 11-এ তো পরীক্ষা হয়ে যাচ্ছে দুটো সেমিস্টার, ক্লাস 12 ওঠার পরে যে ফার্স্ট টার্ম পরীক্ষাটা হবে তার তৃতীয় যে সেমিস্টার পরীক্ষা হবে সেটা কিন্তু এমসিকিউ, যার উত্তর দিতে হবে ওএমআর শিটে। অর্থাৎ প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ওএমআর শিট ফিল আপ করা একটা জরুরি। ওএমআর শিটে পরীক্ষা হয়, তো সেক্ষেত্রে ওএমআর শিটেই চারটে করে অপশান থাকবে, সেখানে কিন্তু একটা করে অপশান যেটা ঠিক হবে সেটা গোল দিয়ে চিহ্নিত করতে হবে। বুঝতে পারছো? সংসদ সভাপতি জানিয়েছেন ওএমআর শিটে হওয়া পরীক্ষার মূল্যায়নে নিযুক্ত করা হবে না পরীক্ষক, প্রধান পরীক্ষকদের। তা ওখানে যে মূল্যায়নটা হবে সেক্ষেত্রে কিন্তু পরীক্ষক যারা তোমাদের স্কুলে পরীক্ষা নিচ্ছে তাদের কিন্তু সেখানে খাতা দেখার দায়িত্ব দেওয়া হবে না, সম্পূর্ণ কম্পিউটার ভিত্তিক মূল্যায়ন হবে। তো কম্পিউটার দ্বারা কিন্তু এই রেজাল্ট পাবলিশ করা হবে। সেমিস্টার পদ্ধতিতেও অন্য স্কুলে গিয়ে পরীক্ষা দেবেন ছাত্রছাত্রীরা, অর্থাৎ ক্লাস 11-এর পরীক্ষা দিতে হবে অন্য স্কুলে গিয়ে। দুটো সেমিস্টার পরীক্ষার জন্য দেওয়া হবে একটি অ্যাডমিট কার্ড, যা তৃতীয় সেমিস্টার পরীক্ষার আগেই দিয়ে দেওয়া হবে। অর্থাৎ ক্লাস 12-এর পরীক্ষা কিন্তু দুটোই হচ্ছে বাইরের স্কুলে, একটা অ্যাডমিট কার্ডে। উভয় শ্রেণীতে প্র্যাকটিক্যাল ভিত্তিক বিষয়গুলির ক্ষেত্রে এক একটি সেমিস্টার 35 নম্বর পরীক্ষা হবে, অর্থাৎ যেগুলো প্র্যাকটিক্যাল থাকবে সেগুলো 35 নম্বর পরীক্ষা হবে, প্র্যাকটিক্যাল থাকবে 30 নম্বর। দুটি সেমিস্টার মিলিয়ে 30% নম্বর, অর্থাৎ 21 নম্বর পেলেই পাশ করবেন পরীক্ষার্থী। দুটি সেমিস্টার মিলিয়ে তাহলে এক একটি সেমিস্টার যদি 35 নম্বর পরীক্ষা হয় তাহলে দুটো সেমিস্টার মিলিয়ে 21 পেতে হবে, 70-এর মধ্যে 21 পেলে পাস। প্র্যাকটিক্যাল আলাদা করে 30% নম্বর পেতে হবে পরীক্ষার্থীকে, অর্থাৎ 35 মধ্যে 30% নম্বর পেতে হবে। প্রজেক্ট ভিত্তিক বিষয়গুলিতে সেমিস্টার পিছু 40 নম্বর পরীক্ষা হবে, আর যেগুলোতে প্রজেক্ট থাকবে তাদের কিন্তু সেমিস্টার পিছু 40 নম্বর পরীক্ষা হবে। এক্ষেত্রে দুটি সেমিস্টার মিলে 24 নম্বর পেলেই পাস। পিছু 40 নম্বর পরীক্ষা হবে, এক্ষেত্রে দুটি সেমিস্টার মিলে 24 নম্বর পেলেই পাস। প্রজেক্টের 20 নম্বরে পেতে হবে 30% নম্বর। সংসদ সভাপতি বলেন, পৃথকভাবে সেমিস্টার ভিত্তিক পাস ফেল থাকছে না, অর্থাৎ একটা সেমিস্টার ফেল করলে মানে সে থেকে গেল তা না, দুটি সেমিস্টার মিলেই হবে রেজাল্ট, অর্থাৎ প্রথম আর দ্বিতীয় এইভাবে কিন্তু রেজাল্ট তৈরি করা হবে। অর্থাৎ প্রথম সেমিস্টার যদি কেউ ফেল করে, তৃতীয় সেমিস্টারে সেই সেমিস্টারে যদি ভালো করে পড়ে তাহলে প্রথম আর দ্বিতীয় সেমিস্টার মিলে 21% নাম্বার পেলে কিন্তু পাস, অর্থাৎ 21 পেলেই পাস। প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট বার্ষিক পদ্ধতিতে হবে, থাকছে না টেস্ট বা নির্বাচনী পরীক্ষা, কোনো টেস্ট পরীক্ষা কিন্তু স্কুলে হবে না।
উচ্চ মাধ্যমিক স্তরের বিষয় সংখ্যা 62, এর মধ্যে 13টি বৃত্তিমূলক বিষয় বাদ দিয়ে সবগুলি পাঠ্যক্রমকে দ্বিখণ্ডিত করা হয়েছে, দুটি ভাগে ভাগ করা হয়েছে। ক্লাস 11-এর জন্য আলাদা বই, 12-এর জন্য আলাদা বই, তো বই কিনতে হবে। তার সঙ্গে পর্যালোচনা প্রয়োজন অনুসারে সংশোধন করা হয়েছে সব বিষয়েই। সংশোধিত নয়া পাঠ্যক্রম এদিন সংসদের ওয়েবসাইটে প্রকাশ করে দেওয়া হয়েছে। প্রশ্নপত্রের ধরনও আপলোড করা হয়েছে। সংসদ সভাপতি জানিয়েছেন, অধিকাংশ পরিবর্তন হচ্ছে প্রথম ভাষা বাংলা, দ্বিতীয় ভাষা ইংরেজিতে। প্রথমবার বিষয় পিছু পঠন পাঠন সময় নির্ধারণ করা হয়েছে। প্রতি বিষয়ে বছরে 200 ঘন্টা কন্ট্যাক্ট আওয়ার থাকবে, 100 ঘন্টা প্রথম সেমেস্টার ও 80 ঘন্টা দ্বিতীয় সেমেস্টার, 20 ঘন্টা রাখা হয়েছে রেমিডিয়াল টিউটোরিয়াল ক্লাস বা হোম অ্যাসাইনমেন্টের জন্য। এবার যে সমস্ত প্রশ্ন আপলোড করা হয়েছে, সিলেবাস আপলোড করা হয়েছে, তো সেই সমস্ত সিলেবাস এক এক করে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানানো হবে। আশা করি প্রশ্ন ধরন এবং সিলেবাস সম্পর্কে যাবতীয় বিষয়বস্তু তোমরা বুঝতে পারবে। সকলকে ধন্যবাদ। যারা চ্যানেলটি নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।